প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন মধ্যরাতের শেষ বাস গল্পের পঞ্চম ও সমাপ্তি পর্ব। আগের পর্বগুলো যদি না শুনে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। অথবা চ্যানেলে ঘুরে প্লেলিস্ট থেকে শুনতে পারেন। চলুন শুরু করা যাক পঞ্চম ও সমাপ্তি পর্ব। 2 সপ্তাহ কেটে গেছে সেই রাতের পর। জীবন আবার স্বাভাবিক গতিতে চলছে, অফিস, মিটিং, ডেডলাইন। কিন্তু আমার মধ্যে একটা পরিবর্তন এসেছে। আমি এখন রাতের শেষ বাস এড়িয়ে যাই। সন্ধ্যা 7টার আগেই বাড়ি ফিরে আসার চেষ্টা করি। আজ অফিস থেকে বের হচ্ছি সন্ধ্যা 6:45-এ। রবিন স্যার দেখে বললেন, কি হে, এখনই? প্রজেক্ট তো শেষ। আমি বললাম, হ্যাঁ স্যার, আজকে বিশেষ দরকার আছে। বেরিয়ে এসে দেখি বৃষ্টি শুরু হয়েছে, হালকা বৃষ্টি। আমি ছাতা খুললাম, বাস স্ট্যান্ডের দিকে হাঁটতে শুরু করলাম। হঠাৎ আমার ফোন বেজে উঠল, অজানা নম্বর। হ্যালো, অন্য প্রান্ত থেকে পরিচিত গলার শব্দ। আমি রহিম, মনে পড়ে? রহিম ভাই, কি খবর? আমি বললাম। আমি গ্রামে চলে এসেছি, রহিম বলল। যেমন বলেছিলাম, একটা ছোট্ট বাড়ি নিয়েছি, বাগান শুরু করেছি। খুব ভালো খবর, আমি বললাম। একটা কথা বলতে চাই, রহিম বলল। তার গলা একটু ভারী। গত রাতে আমি তাহসিনাকে স্বপ্নে দেখেছি। আমি রাস্তার পাশে দাঁড়ালাম। কি দেখেছেন? সে হাসছিল। রহিম বলল, আর বলছিল, রহিম, এবার তুমি সুখী হও, আমার জন্য চিন্তা করো না। আমার চোখে পানি চলে এলো, জানি না কেন। তুমি জানো, রহিম বলল, ৪৫ বছর আমি অপেক্ষা করেছি এই কথার জন্য। এখন আমি স্বস্তি পেয়েছি। আমি খুব খুশি আপনার জন্য, আমি বললাম। তোমাকে একটা জিনিস দিতে চাই, রহিম বলল। আমার বাড়ির ঠিকানা দিচ্ছি, একদিন এসো। তাহসিনার ডায়েরির আর কিছু জিনিস তোমাকে দিয়ে যাব।
আমি ঠিকানা নোট করলাম। রহিম বলল, আর একটা কথা, সেই বাস, বাস ৭২, সেটা এখন নতুন ড্রাইভার পেয়েছে, একজন যুবক, তার নামও জাহাঙ্গীর। আসলেই? আমি অবাক হয়ে বললাম, হ্যাঁ। রহিম বলল, আমার মনে হয় এটা কোনো কাকতালীয় নয়, হয়তো নতুন শুরু। ফোন কাটল। আমি দাঁড়িয়ে রইলাম বৃষ্টিতে। বাস স্ট্যান্ডে পৌঁছালাম। দেখলাম সেখানে একটা বাস দাঁড়িয়ে, নম্বর ৭২। একজন যুবক ড্রাইভার জানালা দিয়ে বলল, স্যার যাবেন? আমি বাসের দিকে তাকালাম। নতুন বাস, পরিষ্কার। ড্রাইভারের মুখে হাসি। সে বলল, চিন্তা করেন না, আমি সাবধানে চালাই। আমি হেসে বললাম, জাহাঙ্গীর না? ড্রাইভার অবাক হয়ে বলল, হ্যাঁ, আপনি আমাকে চেনেন? না, আমি বললাম, কিন্তু এখন চিনলাম। আমি বাসে উঠলাম। এবার কোনো ভয় নেই। বাসে কয়েকজন যাত্রী আছেন, একজন বুড়ো দাদা, একজন কলেজ ছাত্র, একজন মেয়ে। আমি একটি সিটে বসলাম। জানালা দিয়ে বাইরে বৃষ্টি দেখলাম। বাস চলতে শুরু করলো। আমি দেখলাম সব সিটে কেউ বসে আছে। সাদা শাড়ি পরা একজন মেয়ে, কিন্তু সে স্বাভাবিক, ফোনে কথা বলছে। সে আমার দিকে তাকিয়ে হাসল, আমিও হাসলাম। জাহাঙ্গীর ড্রাইভার বলল, আজকে ট্রাফিক একটু বেশি, তবে সময় মতো পৌঁছে দেব, কোনো সমস্যা নেই। আমি বললাম। রেডিওতে গান বাজছে, পুরনো গান না, আধুনিক গান। আমি স্বস্তি পেলাম। বাস শহরের রাস্তায় চলছে, আলো, মানুষ, জীবন। আমি ভাবলাম হয়তো সেই রাতের ঘটনা সত্যি একটা সমাপ্তি এনেছে। তাহসিনা মুক্তি পেয়েছে, রহিম শান্তি পেয়েছে, জাহাঙ্গীর নতুন করে শুরু করেছে।
আমি শিখেছি যে কিছু ভুল শুধরানোর সুযোগ আসে, হয়তো নিজের জীবনের জন্য না, কিন্তু অন্য কারোর জীবনের জন্য। একটি স্টপেজে সেই মেয়েটি নামল। সে যাওয়ার আগে আমার দিকে তাকালো, বলল, ভালো থাকবেন। আমিও বললাম, আপনিও। আমার স্টপেজ আসছিল। আমি বেল টিপলাম। জাহাঙ্গীর বলল, নামবেন? সাবধানে নামবেন, ভেজা প্ল্যাটফর্ম। ধন্যবাদ, আমি বললাম। নেমে যাচ্ছি। জাহাঙ্গীর বলল, স্যার একটা কথা। আমি থমকে দাঁড়ালাম। আপনার নামটা কি? সে জিজ্ঞেস করল। আমি নামটি বললাম। তবে তুমি এক কাজ করো, রাস্তায় সবসময় সতর্ক থাকবে, বিশেষ করে রেল ক্রসিংয়ে। জাহাঙ্গীর একটু অবাক হয়ে বলল, হ্যাঁ স্যার, অবশ্যই। আমি নেমে গেলাম। বাস চলে গেল। আমি দাঁড়িয়ে রইলাম বৃষ্টিতে। আমার ছাতা খুলিনি। হঠাৎ আমার ফোনে নোটিফিকেশন এলো, একটা ইমেল। খুলে দেখলাম রহিমের কাছ থেকে কিছু ফটো, নতুন বাড়ি, বাগান, একটা কুকুর, আর শেষে ফটোতে তাহসিনার একটি পুরনো ফটোর পাশে রাখা হয়েছে তাজা ফুল। ইমেইলে লেখা, জীবন নতুন শুরু হয়েছে, তোমারও যেন নতুন শুরু হয়, রহিম। আমি বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। বৃষ্টি থেমে গেছে, মেঘের ফাঁক দিয়ে সূর্য দেখা দিয়েছে। আমার মনে পড়ল সেই রাতের কথা। অন্ধকার রাস্তা, ভুতুড়ে বাস, কান্নাকাটি, আর আজ আলো, জীবন, নতুন শুরু। আমি বাড়ির গেটে পৌঁছালাম। মা বারান্দায় দাঁড়িয়ে বললেন, এত ভেজা কেন? ছাতা ছিল না? ছাতা ছিল, আমি বললাম, কিন্তু বৃষ্টি উপভোগ করছিলাম। ঘরে ঢুকলাম। আমার রুমে জানালা দিয়ে সন্ধ্যার আলো আসছে। আমি ডেস্কে বসে রহিমের ইমেলের রিপ্লাই দিলাম, ধন্যবাদ রহিম ভাই।
আমাদের গল্প আমাদেরকে শিখিয়েছে, কোনো অপেক্ষা বৃথা যায় না, কোনো ভালোবাসা মরে না, শুধু রূপ বদলায়। আপনিও সুখে থাকুন। তোমার অপরিচিত বন্ধু। আমি উঠে জানালার দিকে তাকালাম। রাস্তায় বাস ৭২ যাচ্ছে, নতুন ড্রাইভার, নতুন যাত্রী, নতুন গল্প। হয়তো প্রতিটি বাস শুধু যানবাহন না, হয়তো প্রতিটি বাস একটা গল্প বয়ে নিয়ে চলে। প্রেমের গল্প, বিচ্ছেদের গল্প, অপেক্ষার গল্প, মুক্তির গল্প। আর আমি শুধু একটা গল্পের সাক্ষী ছিলাম, যে গল্প ৪৫ বছর ধরে অপেক্ষা করছিল সমাপ্তির জন্য। ফোনে একটা মেসেজ এলো, অফিসের সহকর্মীরা নিমন্ত্রণ করেছে ডিনারে। আমি রিপ্লাই দিলাম, আসছি। জীবন আবার চলছে স্বাভাবিক গতিতে, কিন্তু এবার আলাদা দৃষ্টিতে। কারণ আমি জানি রাতের শেষ বাস শুধু বাস না, সেটা একটা যাত্রা। আর প্রত্যেক যাত্রায় একটি গন্তব্য আছে, হয়তো আমাদের জানা, হয়তো অজানা, কিন্তু যাত্রা থামে না। আজ রাতে আমি ঘুমোতে যাব কোনো ভয় নিয়ে নয়, কারণ আমি জানি কোনো আত্মা এখন আর আটকে নেই। সবাই তাদের যাত্রা শেষ করেছে, আর আমার যাত্রা এখনো চলছে, নতুন দিনের অপেক্ষায়, নতুন গল্পের অপেক্ষায়। এই পর্বের মাধ্যমে শেষ হলো মধ্য রাতের বাস গল্পের। ধন্যবাদ। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন রাস্তাঘাটে।